প্রতি ব্যাচেই লক্ষ টাকার উপরে থাকছে।
লাভ হচ্ছে, লাভ হচ্ছে। আর আপনার এখানে আপনার
আমি মনিরুজ্জামান, একটা স্থান বড়চাপা, চণ্ডীতলা গ্রাম।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি। আমরা হচ্ছে আপনার আহ, মুরগি খামারটা ভিজিট করতে আসছিলাম। আপনার এখানে কবে থেকে শুরু করেছেন আপনার এই ফার্মটা?
আমার এই ফার্মটা দুই হাজার একুশ সাল থেকে স্টার্ট করেছি। স্টার্ট করার পর কিছুদিন আমি পালার পর যখন অনুভব করলাম যে আমার একটা ট্রেনিং দরকার, তখন নরসিংদী যুব জারতলা যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমি ট্রেনিং নিয়েছি।
হুম।
তারপরে আমি নিয়মিত এখানে মুরগি পালন করতেছি।
পালন করছেন।
জি,
প্রথমে আপনি কতগুলো মুরগি দিয়ে শুরু করেছিলেন?
এখানে এই ফার্মটার টোটাল আয়তন বিয়াল্লিশটা স্কোয়ার ফুট। তে আমি প্রথম সোনালী মুরগি উঠাই, সেই ক্ষেত্রে সোনালী মুরগি যত স্কোয়ার ফুট থাকে তার থেকে দ্বিগুণ পালা সম্ভব হয়। তারপর আমি সাত হাজার মুরগি নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে মনে হলো মুরগিটা একটু ঘন হয়ে যাচ্ছে, তার পরবর্তী থেকে আমি ছয় হাজার মুরগি প্রতি ব্যাচে আমি পালন করতেছি এখানে।
আচ্ছা ঠিক আছে। আপনার হচ্ছে তাহলে একুশ সাল থেকে এটা হচ্ছে তেইশ সাল, দুই বছর ধরে আপনি পালছেন।
জি,
তাহলে কেমন লাভ হচ্ছে আপনার?
এটা ম্যাম মুরগি আসলে নির্ভর করে বাজারের উপর, যখন যেরকম বাজার থাকে বাজারের উপর নির্ভর করে।
হুম।
তো আল্লাহর রহমতে আমার এই এতদিনে একটা ব্যাচে আমার লস গেছিলো, তাছাড়া আর কোনো ব্যাচে লস যায়নি। মোটামুটি প্রতি ব্যাচেই লক্ষ টাকার উপরে থাকছে।
লাভ হচ্ছে, লাভ হচ্ছে। আর আপনার এখানে আপনার এই ফার্মটা করতে আপনার কেমন মূলধন খরচ হয়েছে?
এই ফার্মটা আমি অনেক মজবুত করে করছি, যার কারণে আমার অন্যান্য ফার্মের তুলনায় আমার ব্যয়টা অনেক বেশি হয়েছে। তাছাড়া খাবার পাত্র বা সব কিছুর জন্য আমি আধুনিক সিস্টেম করছিলাম, যার কারণে প্রায় আমার আট লক্ষ টাকা চলে গেছিলো শুধু ফার্মটা দাঁড় করাতে।
স্ট্রাকচার। হুম। তারপর আহ, মুরগির বাচ্চার আলাদা খরচ ছিল আরকি।
মুরগির বাচ্চা মুরগি কিনতে হয়, তারপর বোর্ডিং আছে, বোর্ডিং ব্যবস্থা, খাবারের পাত্র, বোর্ডার, ইলেকট্রিক বিষয় সব কিছু মিলে আমার টোটাল আট লক্ষ টাকার মতো খরচ গেছিলো প্রথম ওপেনিং করতে।
খরচ হয়েছে। আচ্ছা। আর আপনার মুরগির ফার্মটা যে শুরু করেছেন এই দুই বছরে আপনার কি কোনো রোগ বালাই বা কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, প্রতিনিয়তই যে বাংলাদেশে যেহেতু রোগবালাই এটা আমরা অন্যান্য বিদেশের মতো পালন করতে পারি না, সেক্ষেত্রে রোগবালাটাই আসতেই থাকে।
হুম।
তারপর আমরা সময় উপযোগী ভ্যাকসিন দিয়ে যখন যে ভ্যাকসিন দেওয়া দরকার সেই ভ্যাকসিন দিচ্ছি এবং যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমাদেরকে বলা হয়েছে যে কতদিন পর পর ভ্যাকসিন দিতে হবে বা কোন ভ্যাকসিনটা দিলে ভালো হবে, কিভাবে বোর্ডিং করলে ভালো হবে, ঠিক আছে, সব কিছু শিক্ষাদান দিয়েছে আমাদেরকে।
ও সেটা দিচ্ছেন। হুম, হুম।
সেক্ষেত্রে এখন আর এত রোগবালাই আক্রমণ করতেছে না ভ্যাকসিনের কারণে।
আচ্ছা, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে আপনার এই মুরগির বাচ্চা, মুরগির খাবার সেগুলা কি আপনি কোথা থেকে নিয়ে আসেন?
বাংলাদেশে সাধারণত নিজেরা মূলধন বিনিয়োগ করে খুব কম খামারি মুরগি পালন করে, বেশিরভাগ ডিলারের আন্ডারে অথবা কোম্পানির আন্ডারে মুরগি পালন করে। এখানে আমি একজন ডিলারের আন্ডার থেকে বাচ্চা নিয়ে আসি আর খাবার নিয়ে আসি, আর ওষুধ বা বাদ বাকি যা আছে সেগুলো আমি নিজেই কষ্ট বহন করি। তো দেখা গেছে বাচ্চাটা আর খাবারটা ডিলার আমাকে বাকিতে দেয়। বাচ্চা যখন বড় মুরগি বড় হওয়ার পর বিক্রি করার পরে তখন বাচ্চা সে ডিলারে সেই টাকা পরিশোধ করে দিতে হয়।
পরিশোধ করে দেন আরকি। আর আপনার এখানে কতদিন পর পর আপনি আ বিক্রি করতে পারেন?
এটা যদি ব্রয়লার উঠায় দেখা গেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন পর পর বিক্রি করে। আর এটা হলো ব্রাউন কাজের ব্রাউন বাচ্চা। তো এই বাচ্চাটা পঁয়তাল্লিশ দিন পর থেকে বিক্রির উপযোগী হয়, ছয়শো গ্রাম সাড়ে ছয়শো গ্রাম, তখন থেকে এই বাচ্চাটা বিক্রির উপযোগী হয়ে যায়।
হুম।
তারপর থেকে সর্বোচ্চ ষাট দিন বা পঁয়ষট্টি দিন এই দিন পর্যন্ত এখানে এটা পালন করে, তারপর আর রাখি না।
আপনি কি একেক টাইমে একেকটা বাচ্চা উঠান? কখনো ব্রয়লার, কখনো লেয়ার, কখনো আ লেয়ার তো উঠান না।
জি জি, কখনো সোনালি, কখনো ব্রয়লার, কখনো আবার না না লিয়ার এই সেট, এই সকল সেটে লিয়ার হয় না, লিয়ারের জন্য আলাদা সেট থাকে।
লেয়ার। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তো খুব ভালো লাগলো আপনার এখানে এসে।
ঠিক আছে, আপনাদেরকে আন্তরিকভাবে
ইনশাআল্লাহ আপনার থেকে অনুপ্রাণিত হয়ে আরো অনেকে আ মুরগির খামার করতে।
আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং আসবেন আমার ফার্ম দেখবেন এবং সবাই যেন এই দিকে এই দিকে উদ্বুদ্ধ হয় এবং যদি তার অনভিজ্ঞ থাকে সেই ক্ষেত্রে আমি বলবো যে যুব উন্নয়ন যে কোনো জেলায় বা যে কোনো জায়গা থেকে যুব উন্নয়ন ট্রেনিং সেন্টার থেকে একটা ট্রেনিং নিয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে এই সেক্টরে আসলে সে আশা করি ক্ষতির সম্মুখীন হবে না, সবসময় লাভবানই থাকবে আমার বিশ্বাস।
আচ্ছা।
ঠিক আছে, thank you.
আচ্ছা, ঠিক আছে। অনেক ধন্যবাদ।